আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান অংশ নেবে ঠিকই, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামবে না বলে জানিয়েছে পাকিস্তান সরকার। চিরপ্রতিদ্বন্দ্বী দলের কাছ থেকে এমন সিদ্ধান্ত আসার পর বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতীয় জনতা পার্টির এমপি অনুরাগ ঠাকুর। ভারতের কাছে না হারতেই পাকিস্তান ম্যাচ বয়কট করেছে বলে মন্তব্য করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনে প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে অনুরাগ ঠাকুরের বরাত দিয়ে বলা হয়, পাকিস্তান ক্রিকেট দল ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে, কারণ তারা ভারত ক্রিকেট দলের কাছে আর হারতে চায় না। আজ রোববার এক বিবৃতিতে পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ ও ভারত ম্যাচ বয়কটের খবরটি নিশ্চিত করে পাকিস্তান সরকার। বাংলাদেশকে নিয়ে আইসিসির সিদ্ধান্তের প্রতিবাদে এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তান সরকার বলেছে, পাকিস্তান ক্রিকেট দলকে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণের অনুমতি দিয়েছে পাকিস্তান সরকার। তবে দুই হাজার ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচে পাকিস্তান দল মাঠে নামবে না। গত ছাব্বিশ জানুয়ারি ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন পিসিবি প্রধান মহসিন নাকভি। সেই বৈঠকে বিশ্বকাপে পাকিস্তান দলের অংশগ্রহণ বিষয়ে দিক নির্দেশনা দেয় সরকার। এবার আনুষ্ঠানিকভাবে জানালো ভারত ম্যাচ বয়কটের কথা। ঘটনার সূত্রপাত মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকে। নিরাপত্তার শঙ্কা দেখিয়ে পেসারকে বাদ দেয় Board of Control for Cricket in India. এরপর একই কারণ দেখিয়ে বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কায় ভারতের পরিবর্তে সহ আয়োজক শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নিতে আইসিসিকে অনুরোধ করেছিল বিসিবি। তবে একাধিকবার আলোচনা করার পরও আইসিসির মন গলাতে পারেনি বাংলাদেশ। শেষ পর্যন্ত বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করে আইসিসি। শুরু থেকে আইসিসির এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আসছে পিসিবি। এবার ভারতের সঙ্গে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে তারা।